বন্ধুরা, আজকের আমি তেলে পিঠা বানাবো। চালটা 1 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, এবারে আমি জলটা ঝারিয়ে নিলাম। এবারে শিলে বেটে পিঠাটা বানাবো। এভাবে দেখো, চালটা শিলে বাটা হয়ে গেছে। বানাতে কি কি নিয়েছি এটা আমি দেখাবো। ময়দা নিয়েছি, চিনি নিয়েছি, সুজি, নারকেল কুড়া আর লবণ আর কালো জিরা আর চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি উষ্ণ গরম জলে গুলিয়ে নেব। চিনি দিলাম 2 চামচ, ময়দা দিলাম 2 চামচ, সুজি দিলাম 2 চামচ, নারকেল কুড়া দিলাম, চালের গুঁড়া 4 চামচ, অল্প একটু কালো জিরা দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। ফাটানো হয়ে গেছে, এবার 20 মিনিট রেখে দেবো। পিঠে বানাবো। তেল কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এইবার আমি দিয়ে দিলাম।
লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, তেলে পিঠা বানানো হয়ে গেছে, খুব নরম, খুব ভালো খেতে।
সুস্বাদু।